ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু কটনের ড্রেস দেখিয়ে দেবো, যার সবার পছন্দের কিন্তু বুটিক্স ড্রেস যেগুলোকে বলা হয়। তো প্রথমে একটা নিউ অ্যারাইভাল দিয়ে শুরু করছি। খুব সুন্দর একটা I soothing কালারের মধ্যে দেখাচ্ছি, অনেক বেশি নাইস। ওকে, তার যার পছন্দ হবে চটজলদি করে মানে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে স্টক লিমিটেড। তো যেগুলো ড্রেসগুলো সুন্দর সেগুলো কিন্তু সহজেই নিমেষেই শেষ হয়ে যায়। প্রাইস 1450 টাকা থাকবে।
1450,
খুব সুন্দর ড্রেসটা মিস করা যাবে না। আর আপনার প্রত্যেকটা ড্রেস সাইজ কিন্তু থাকবে 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে দারুচিনি কালারের মধ্যে আছে, ব্ল্যাক অ্যান্ড দারুচিনির মধ্যে মিক্স থাকবে। প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আর সেম সিমিলার আপনার সালোয়ার কাপড় অ্যান্ড হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। প্রাইস 1450 টাকা থাকবে প্রাইস।
1450,
আমাদের কাছে কিন্তু বিভিন্ন বাজেটের ড্রেস কিন্তু কালেকশনে অ্যাভেলেবেল আছে। 1050 কিন্তু আমাদের ড্রেসের কালেকশন পেয়ে যাবেন আপনারা। হোলসেল নিতে চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে হবে। ওকে, এই ড্রেসগুলো এত বেশি কমফোর্টেবল, যদি আপনি হাতে না ধরেন বুঝতে পারবেন না। কত?
1450,
1450 টাকা। ওকে, এই ড্রেসটা তো খুবই পপুলার একটা ড্রেস, সবাই অনেক বেশি পছন্দ করে, এখনও কিন্তু হাইপে আছে, তো নিয়ে নেবেন।
1150,
1150 টাকা। আপনারা 1050, 1150 বাজেট করলে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন। তারপর একটু বাড়তি হলে 1450। অনেক ড্রেস কিন্তু হোলসেলও মানে এই এরকম প্রাইসে পাবেন না, আমরা খুচরো যে প্রাইসটা দিচ্ছি। কত?
1450,
1450 টাকা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্ক অ্যান্ড অ্যাশের কম্বিনেশনে আছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সালোয়ার। প্রাইস 1050 টাকা।
1050,
এটা একটা ঘি কালারের মধ্যে আছে, মানে ঘি টাইপের কালার। ওকে, এটা ওড়নাটাও কিন্তু অনেক বেশি সফটের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ার ম্যাচিংয়ে 1450।
1450,
এই ড্রেসটাও সবার পছন্দের। ওকে, এটা হচ্ছে ওড়না, সালোয়ার। প্রাইস 1050 টাকা।
1050,
এটাও খুব সুন্দর।
যেটা পছন্দ হবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। কত প্রাইস?
1450।
1450 টাকা। লাস্ট একটা ড্রেস দেখি ভিডিওটা এন্ড করে দিব। খুব সুন্দর একটা কলিজা সিঙ্গারা কালার ড্রেস দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে সালোয়ারের কাপড়টা থাকবে। প্রাইস 1050 টাকা।
1050।
তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে shopping BD online shop, shop number 13, level 4, Eastern Mallika shopping complex. নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।